রব বান্দাকে শোনাইতে চাচ্ছে, বান্দা তুমি কি জানো আমি আল্লাহ দুইটা জাতিকে স্পেশাল করে বানিয়েছি। সুবহানাল্লাহ। রব তুমি যে স্পেশাল করে বানিয়েছো, আমি তো শুনেছি তোমার নবী হাদিসে বলেছে 18,000 মখলুকাত, 80,000 আলম তুমি বানালা। রব তুমি যে আবার ঘোষণা করলা দুই জাতির কথা, বুঝে তো আসে না। আল্লাহ বলে যা কিছু দেখো সব কিছু আমি তোদের জন্য বানাইলাম। সুবহানাল্লাহ। আর দুই জাতিকে রব নিজের জন্য বানাইছে। আচ্ছা বলেন তো, আল্লাহ কোরআন ডাকছে ইয়া ইবাদি, হে আমার বান্দা। সুবহানাল্লাহ বলেন। আমার এই শব্দটা কত কাছের বুঝেন? জিজ্ঞেস করলাম, এই বাবা তোমার নাম কি? বলে আমার নাম অমুক। তোমার বাবার নাম? বলে আমার বাবার নাম। কথা বলেন ঠিক কিনা? এই যে আমার, এটা কাছের না দূরের? কথা বলেন, অনেক কাছে। আল্লাহ বলে ইয়া ইবাদি, হো আমার বান্দা। এটা অনেক কঠিন একটা ডাক, দিলে লাগার মতো। আল্লাহ আপনাকে আমার বলে ডাকলেন, খুশি না আমরা? আল্লাহকে জিজ্ঞেস করলাম, রব তুমি কেন বানাইছো? আল্লাহ বলে তোকে আমি রবের গোলামির জন্য বানিয়েছি। সুবহানাল্লাহ বলেন। দলিল আল্লাহর কোরআন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আচ্ছা বলেন তো, ঘোষণাটা কার? এটা আমার কোনো কথা নাকি এই এলাকার কেউ বলেছে? কেউ তো বলেন না। এই ঘোষণাটা কার? এই ঘোষণাটা তো এই এলাকার কোনো মুফতি সাহেব দেয় নাই। কথা বলেন ঠিক কিনা? কি ছিল? ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। রব বান্দাকে শোনাইতে চাচ্ছে, বান্দা তুমি কি জানো আমি আল্লাহ দুইটা জাতিকে স্পেশাল করে বানিয়েছি। সুবহানাল্লাহ। রব তুমি যে স্পেশাল করে বানিয়েছো, আমি তো শুনেছি তোমার নবী হাদিসে বলেছে 18,000 মখলুকাত, 80,000 আলম তুমি বানালা। রব তুমি যে আবার ঘোষণা করলা দুই জাতির কথা, বুঝে তো আসে না। আল্লাহ বলে যা কিছু দেখো সব কিছু আমি তোদের জন্য বানাইলাম। সুবহানাল্লাহ।
আর দুই জাতিকে রব নিজের জন্য বানাইছে। আচ্ছা বলেন তো, আল্লাহ কোরআন ডাকছে ইয়া ইবাদি, হে আমার বান্দা। সুবহানাল্লাহ বলেন। আমার এই শব্দটা কত কাছের বুঝেন? জিজ্ঞেস করলাম, এই বাবা তোমার নাম কি? বলে আমার নাম অমুক। তোমার বাবার নাম? বলে আমার বাবার নাম। কথা বলেন ঠিক কিনা? এই যে আমার, এটা কাছের না দূরের? কথা বলেন, অনেক কাছে। আল্লাহ বলে ইয়া ইবাদি, হো আমার বান্দা। এটা অনেক কঠিন একটা ডাক, দিলে লাগার মতো। আল্লাহ আপনাকে আমার বলে ডাকলেন, খুশি না আমরা? এবার জিজ্ঞেস করেন, রব তুমি যে বললা দুই জাতি বানাইছা কেন? আল্লাহ বলে ইল্লা লিয়াবুদুন, বলে এই দুই জাতিকে আমি আল্লাহ বানিয়েছি আমার গোলামির জন্য। সুবহানাল্লাহ, আমার গোলামি, আমার, আমরা সেই রবের গোলাম। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কোরআনুল কারীমের আরেক জায়গায় বলে, কুল, হাবিব আপনি বলেন। আচ্ছা আমার প্রশ্ন, আল্লাহ কি বলতে পারতেন না? পারতেন কি না? এই কুলটা এটা কে বললেন? আল্লাহ বলছেন কুল, আল্লাহর কথা এবার নবী কি দিয়ে বলাইছে? আল্লাহ বলে হাবিব।